আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও পিএইচডি সুযোগ ভাতা থাকছে ৩২ লাখ টাকা। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে পিএইচডি, এমএসসি বা এমএলিট বা এক বছরের স্নাতকোত্তর প্রোগ্রামের অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। গেটস কেমব্রিজ স্কলারশিপ প্রোগ্রাম আওতাধীন নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। বাংলাদেশ সহ সকল দেশের শিক্ষার্থী এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। কোর্সভেদে আবেদনের শেষ সময় ভিন্নতা রয়েছে, ৩ ডিসেম্বর ২০২৪ অথবা ৭ জানুয়ারি ২০২৫। যুক্তরাজ্যে গেটস কেমব্রিজ ইউনিভার্সিটি স্কলারশিপ ২০০০ সালে অক্টোবরে প্রতিষ্ঠিত হয়েছিল। তার মাইক্রোসফটের প্রধান নির্বাহী ও প্রতিষ্ঠাতা বিল গেটস ও তার স্ত্রী মেলিন্ডা গেটস তাদের Bill and Melinda Gates Foundation নামে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ২২০ মিলিয়নের মার্কিন ডলার অনুদান দেয়। যুক্তরাজ্যে একটি বিশ্ববিদ্যালয় দেওয়া সার্কুলার সবচেয়ে বড় এই অনুদান দিয়েই স্নাতকোত্তর বা পিএইচডি ভর্তির সব খরচ সম্পন্ন করা হয়। এটি যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি সম্মানজনক বৃত্তি। সুযোগ সুবিধা: সম্পূর্ণ টিউশন ফি প্রদান করা হবে, সঙ্গে অতিরিক্ত ভাতা পাবেন শিক্ষার্থীরা। পুরো বছর রক্ষণাবেক্ষণ ভাতা হিসাবে তারপরে ২১,০০০ পাউন্ড বা বাংলাদেশি টাকা ৩২,৯২,২৬৯ টাকা প্রদান করা হবে। পিএইচডি স্কলার ৪ বছর পাবেন এই অর্থ। বিমান যাতায়াত খরচ দিবে, তাই ভিসা, ইমিগ্রেশন, স্বাস্থ্য পরীক্ষা খরচ দিবে। বিভিন্ন কনফারেন্স বা কোর্সে যোগাযোগ দিতে কোর্সের দৈর্ঘ্যের উপর নির্ভর করে ৫০০ থেকে ২,০০০ পাউন্ড পর্যন্ত প্রদান করবে। পারিবারিক ভাতা বা প্রথম সন্তানের জন্য ১১,৬০৪ পাউন্ড ও দ্বিতীয় সন্তানের জন্য ১৬,৫৪৮ পাউন্ড দিবে। তার পার্টনারের জন্য কোনো তহবিল প্রদান করে না। পিএইচডিতে অংশ হিসাবে ফিল্ড ওয়ার্ক সময় স্বাভাবিক রক্ষণাবেক্ষণ খরচ দিবে। মাতৃভাবিত তহবিল দিবে বা অপ্রত্যাশিতভাবে সামাজিক তহবিল দিবে। আবেদনের যোগ্যতা: আন্তর্জাতিক শিক্ষার্থী হতে হবে, একাডেমিক ফলাফল ভালো হতে হবে, সামান্য মেধা ক্ষমতা থাকতে হবে, ইংরেজি ভাষা দক্ষতা থাকতে হবে, প্রোগ্রামিং পর্যন্ত করার কারণ ব্যাখ্যা করতে হবে, নেতৃত্ব সমন্বয় থাকতে হবে। আবেদনের যোগ্যতা: অনলাইনে আবেদন করতে আবেদন এখানে ক্লিক করতে হবে আপনারা। আমরা এখানে যাই, এখানে কীভাবে কি আপনি এখানে অ্যাপ্লাই করবেন তা সে বিষয়ে আর কি আছে। আমি বিস্তারিত জানাই যে অ্যাপ্লাই যদি আমরা চাই, how to apply, কীভাবে আমরা অ্যাপ্লাই করবো সে বিষয়ে আর কি। এবার আমরা যেটা আছে দেখবো আবেদন যোগ্যতা, আবেদন অন্য বিস্তারিত, এই যে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন একই। তো এটা ছিল আমাদের আজকের। তো আপনি এই বিষয়ে যদি আর জানতে চান জানাবেন। তো আজকে এ পর্যন্ত কি, বা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।